দেশ ও দেশের বাহির থেকে আজকের এই ভিডিওটি যারা দেখছেন সবার প্রতি আমার অবিরাম ভালোবাসা এবং আমার মাধ্যম থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালভাবে আমি দেখাতে চলেছি সালাতুত তাসবীহ নামাজটি কিভাবে পড়তে হয়। এই সালাতুত তাসবীহ নামাজ পড়ানোর আগে আমি আপনাদের সামনে সংক্ষেপে একটি হাদিস বলতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন, হে চাচা, আপনাকে আমি এমন একটা নামাজের নির্দেশ দেব যে নামাজটি সপ্তাহে একদিন হলেও আপনি পড়বেন। যদি সপ্তাহে নাও পারেন তবে মাসে একদিন হলেও পড়বেন। তো মাসেও যদি আপনি না পারেন তাহলে বছরে একদিন হলেও এই নামাজটি পড়বেন। হে চাচা, আপনি যদি কোনো দিন কোনো বছরেও যদি পড়তে না পারেন তাহলে আপনার কাছে এতটুকু অনুরোধ, আপনি মৃত্যুর আগে হলেও এই নামাজটা আপনাকে পড়তেই হবে। আর সেই নামাজটির নামই সালাতুত তাসবীহ নামাজ। প্রিয় দর্শক, এই নামাজটি আপনাকেও একইভাবে আল্লাহর নবীর কথা অনুযায়ী আপনাকেও মৃত্যুর আগে একবার হলেও এই নামাজটি পড়তে হবে। নামাজটির নাম মনে রাখবেন সালাতুত তাসবীহ। তাসবীহ, সালাতুত তাসবীহ নামটা হলো কি জন্য? যে এই নামাজের মধ্যে বেশিরভাগই তাসবীহ পড়তে হয়, এই জন্য নামাজের নামটাই হয়েছে সালাতুত তাসবীহ। এই নামাজটা অনেকেই পড়তে পারেন না, খুবই কঠিনজনক নামাজ অনেকে মনে করেন। তবে আমি মনে করি আজকের এই ভিডিও যদি আপনি মনোযোগের সাথে দেখেন, ভিডিওটা যদি না টেনে ধৈর্য সহকারে দেখেন, ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমেই যথেষ্ট আপনি এই নামাজটা শেখার জন্য। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। ইনশাআল্লাহ আমি এখনই আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে আমি একটু নামাজ পড়িয়ে পড়িয়ে দেখাবো কোথায় কিভাবে পড়তে হয়, কোন জায়গায় কোন দোয়াটা কতবার পড়তে হয়, ইনশাআল্লাহ আমি দেখাবো। তো আপনারা একটু ধৈর্য সহকারে আমার এই নামাজটা দেখুন। আশা করা যায় আপনি এখান থেকে সালাতুত তাসবীহ নামাজটা পরিপূর্ণ শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক, ভিডিওটি শুরু করা যাক। আমি এখন সালাতুত তাসবীহ নামাজটা পড়ব। আপনাদের সুবিধার্থে আমি প্রথমেই বলি, সালাতুত তাসবীহ নামাজটা দুই রাকাত পড়া যায় কিংবা চার রাকাত পড়তে পারেন। তো বেশিরভাগ মানুষ চার রাকাত সালাতুত তাসবীহ নামাজটাই পড়েছেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি জুমায় শুক্রবারে তিনি চার রাকাত সালাতুত তাসবীহ নামাজ পড়েছেন, হাদিসের মধ্যে এসেছে। তো আপনিও একইভাবে যখন নামাজটি পড়বেন চার রাকাত পড়তে পারেন।
তো এখন আমি আপনাদেরকে যেহেতু প্র্যাকটিক্যাল দেখাবো, দুই রাকাত দিয়ে আমি দেখাতে পারবো, কারণ দুই রাকাত দিয়ে দেখালেই আপনি বুঝতে পারবেন চার রাকাত নামাজও একইভাবে পড়তে হয়। তো ইনশাল্লাহ আমি প্রথমে নামাজের মতো হয়ে একটি জায় নামাজে দাঁড়িয়েছি, আপনারা দেখতে পারছেন। ঠিক তেমনই এই যে জায় নামাজে আমি দাঁড়িয়েছি, এইভাবে আপনিও যে কোনো একটা জায়গায় দাঁড়াবেন, সালাতুত তাসবীহ নামাজের নিয়ত করবেন যে আমি আল্লাহর জন্য কেবলামুখী হইয়া সালাতুত তাসবীহ নামাজ পড়ছি। এখন যেহেতু রমাদান মাস, এখন পড়তে পারলে আরো বেশি উত্তম হবে। আর আল্লাহ রসুল বলেছেন এই নামাজটা যখন পড়বে খুবই মনোযোগ, অনেক মনোযোগের সাথে নামাজটি পড়তে হয়, না হলে একটু দুনিয়াবি চিন্তা হলেই নামাজটি আর হতে চায় না। তো নামাজটি প্রথমে আপনি যখন দাঁড়াবেন তখন নামাজের যে নিয়ম কানুনগুলো আছে ঠিক একই রকম, কিন্তু একটি দোয়া শুধু বারবার পড়তে হয়। যেমন এই দোয়াটি হলো এই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটা পড়তে হয় বেশি বেশি। তা কেমন? যেমন সর্বপ্রথম নামাজে দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে আমরা জানি এখানে সানা পড়তে হবে, এরপর আউযুবিল্লাহ পড়তে হয়, বিসমিল্লাহ পড়তে হয়, সূরা ফাতিহা পড়তে হবে এবং এরপরে যে কোনো একটি সূরা আপনি মিলাবেন। আমি আপনাদেরকে দুই রাকাত নামাজ পড়ে দেখাবো, তাই নামাজটি বেশি লং করব না, সংক্ষেপে আমি বুঝিয়ে দিচ্ছি। মনে করেন আমি নামাজে দাঁড়াইছি, সানা পড়া হয়ে গেছে, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া হয়ে গেছে, সূরা ফাতিহাটাও পড়া হয়ে গেছে এবং কি একটা সূরাও আমি মিলালাম। যে কোনো একটি সূরা আপনি প্রথমে পড়বেন, পড়ার পরে আপনি এই দাঁড়ানো অবস্থায় পনেরো বার সালাতুত তাসবীহ নামাজের যে দোয়াটা পড়তে হয় এই দোয়াটা আপনি পড়বেন। দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটা খুব ভালো করে আপনারা আগে দোয়াটি মুখস্থ করবেন। এই দোয়াটি যত ভালো করে মুখস্থ করতে পারবেন এই নামাজটা পড়া আপনার জন্য ততটাই সহজ হবে ইনশাআল্লাহ। তো আমি প্রথমে বললাম কি নামাজের মতোই এটা। তো নামাজ যেভাবে আপনি পড়েন ঠিক এইভাবে নামাজ পড়ার পরে আপনি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই দোয়াটা এই জায়গায় আপনি যে জায়গায় সিজদাটা দিবেন ওই সিজদার দিকে তাকিয়ে এই দোয়াটা আপনি এখানে পনেরো বার পড়বেন। তো পনেরো বার পড়া হয়ে গেলে এবার আপনাকে সঙ্গে সঙ্গে পনেরো বার পড়া শেষ হলেই আপনি এবার রুকুতে যাবেন। তো আমি রুকুতে যেয়ে দেখাচ্ছি, আল্লাহু আকবার। এখানে আপনি সুবহান রাব্বিয়াল আযীম তিনবার, পাঁচবার, সাতবার যতটুকু আপনার ইচ্ছা তিনবার, পাঁচবার, সাতবার পড়তে পারেন। এরপরে রুকুতে আপনাকে দশ বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই দোয়াটা পড়বেন। তাহলে আমরা বুঝলাম রুকুতে কয়বার? দশ বার পড়তে হবে।
এরপর রুকু থেকে উঠে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ পড়বেন। এরপরে আপনি এই দোয়াটা দশ বার পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপরে রুকু থেকে ওঠার পরে আপনি এখানে দশ বার পড়লেন, দশ বার পড়া শেষ হওয়ার সাথে সাথে আবার আপনি সেজদায় চলে যাবেন। আমি এখন সেজদায় যাচ্ছি, আল্লাহু আকবার। সেজদায় আসলাম, সেজদার দোয়া আমি পড়ব, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। আমি তিনবারই পড়লাম, এখানেও আপনি দশ বার এই দোয়াটি পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সিজদা থেকে এবার উঠবেন, আল্লাহু আকবার। আমি সেজদায় দশ বার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দোয়াটি পড়েছি। আবার সেজদা থেকে আমি যখন বসবো, এখনো আবার ঠিক এই দুই সেজদার মাঝখানে যে দোয়াটা পড়তে হয় এই দোয়াটা আপনি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। এই দোয়াটি পড়ে এবার আপনি দশ বার এখানেও পড়বেন এই দোয়াটি, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পড়া হয়ে গেলে আবার আপনি সেজদায় যাবেন, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। আমি তিনবারই তাসবিহটা পড়লাম। এরপরে পড়ার পর আপনি এখানে আবার দশ বার এই সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই দোয়াটি পড়বেন। দশ বার হয়ে গেলে আবার আপনাকে বসতে হবে, আল্লাহু আকবার। সোজা দাঁড়ানো যাবে না, দুই সিজদা হয়ে গেলেও আবার বসতে হবে। বসে আবার আপনি এখানে দশ বার সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই দোয়াটি পড়বেন। দোয়াটি পড়া হয়ে গেলে এবার আপনি উঠে যাবেন, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, আমার কিন্তু এক রাকাত নামাজ শেষ। আমি এক রাকাত নামাজ এখন শেষ করলাম। এবার দ্বিতীয় রাকাতে আমি কিন্তু আছি বর্তমান। তো আপনি দ্বিতীয় রাকাতে এসেও নামাজের মতো হয়ে এখানে আপনি প্রথমে সূরা ফাতিহাটি পড়বেন, এরপরে যে কোনো একটি সূরা মিলাবেন, এরপরে সূরা মিলানোর পরে এই জায়গায় সবসময় মনে রাখবেন, নামাজ আপনি দুই রাকাত পড়েন আর চার রাকাত পড়েন, যখনই আপনি দাঁড়াবেন, দাঁড়ানো অবস্থায় পনেরো বার সালাতুত তাসবীহ নামাজের দোয়াটি পড়তে হয়। দাঁড়ানো অবস্থায় পনেরো বার পড়তে হয়, রুকুতে, সেজদায়, সেজদা থেকে উঠে সব সময় দশ বার, সব জায়গায় দশ বার পড়বেন, কিন্তু দাঁড়ানো অবস্থায় পনেরো বার পড়তে হয়। আশা করা যায় আপনার মাথার ভিতরে কথাগুলো ঢুকেছে ইনশাআল্লাহ। তো মনে করেন সূরা ফাতিহা পড়া হয়ে গেল, অন্য একটি সূরা আমার মিলানো শেষ, এবং এই জায়গা আমি মনে করেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই দোয়াটি আমি পনেরো বার পড়লাম। পড়া শেষ। এবার আপনি আবার রুকুতে যাবেন, রুকুতেও দশ বার আল্লাহু আকবার। আমি রুকুতে গেলাম, দশ বার পড়লাম এই দোয়াটি সেম, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। রুকু থেকে উঠলাম, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আপনি পারলে এই দোয়াটাও পড়তে পারেন, হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এরপরে আপনি ঠিক আবার এই দোয়াটি দশ বার পড়বেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। রুকু থেকে যখন যাব আমি, তারপরও আবার দেখেন কিভাবে আমি দোয়াটি পড়ছি। সেজদায় আল্লাহু আকবার, সেজদায় একইভাবে তার দোয়াটি পড়বো, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই দোয়াটি আমি এখানে পড়বো কয়বার? দশ বার। মনে রাখবেন, আমি সেজদার দোয়াটা কিন্তু অবশ্যই পড়বো, সুবহান রাব্বিয়াল আলা, এই দোয়াটির পরেই কিন্তু দশ বার পড়বো। তো দশ বার পড়া হয়ে গেল। এখান থেকে আবার আমি বসবো, সেজদার মাঝখানে আমি এসেছি, সেজদার মাঝখানে দোয়াটি আপনি পড়বেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আবার সেম দশ বার দোয়া পড়বেন, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আমি আপনাদেরকে এতবার পড়িয়ে দেখানো সম্ভব না যেহেতু, তাই আমি আপনাদেরকে সংক্ষেপে বোঝাতে চাচ্ছি। আশা করা যায় ভিডিওটি দেখে বুঝতে পারছেন। তো ইনশাল্লাহ এই যে দুই সেজদার মাঝখানে আসি, আমার হয়ে গেল। আবার আমি সেজদায় যাব, আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, এই দোয়াটি পড়লাম। পড়ার পরে এখানেও আবার দশ বার এই তাসবিহটা পড়বো, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার আল্লাহু আকবার বলে আসলাম। মাস এবার আমার দুইটা সেজদাই হয়ে গেল। এখানে শুধু দোয়াটা পড়বেন দশ বার, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই দোয়াটা হয়ে গেল। বাস, এখন আপনি চাইলে যদি এখানে দুই রাকাত নামাজ পড়তে চান তাহলে এই দোয়াটা আগে না, এখানে আপনি তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, এরপরে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার পড়ে আপনি সালাম ফেরাবেন। আর যদি মনে করেন আমি চার রাকাত নামাজ পড়বো, তাহলে শুধু সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই দোয়াটি দশ বার পড়ে আপনাকে আবার উঠতে হবে। সবসময় দর্শক মনে রাখবেন, আমি যেহেতু এখানে দুই রাকাত নামাজে আপাতত শেষ করে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি দর্শক, যে আপনি দাঁড়ানো অবস্থায় শুধু পনেরো বার এই দোয়াটি পড়বেন, বাদ বাকি সব জায়গায় দশ বার করে। চার রাকাত নামাজ পড়লে এটা প্রায় তিনশো বার এই তাসবিহটা পড়া হবে। তো দুই রাকাত নামাজ পড়লে ঠিক দেড়শো বার পড়া হবে। এইভাবে যদি আপনার পুজে যায়, দোয়াগুলো খুব মনোযোগের সাথে পড়তে হয় এবং দোয়াটা খুব ধীরস্থিরভাবে পড়তে হয়, ইনশাল্লাহ আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভিতরে দেওয়া থাকবে এই দোয়াটি। তো ইনশাল্লাহ আপনারা দোয়াটি বাংলায় কিংবা আরবিতে মুখস্থ করে নিতে পারবেন। এই দোয়াটি মনে রাখবেন, যত সুন্দর করে মুখস্থ করতে পারবেন আপনার নামাজটা তত সুন্দর হবে। এই নামাজের খেলাই হলো শুধু এই দোয়াটি। তো আশা করা যায় কথাগুলো বুঝতে পারছেন এবং আমল করা সহজ হবে আশা করি। তারপরেও যদি বুঝতে না পারেন ইনশাল্লাহ কমেন্টে আমাদেরকে জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। ইনশাল্লাহ আপনাদেরকে আরও ভালো করে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। আল্লাহ পাক আমাদেরকে, আপনাকে সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ভিডিওটি উপকার হলে অন্যকে দেখার এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো ভিডিওটি এই পর্যন্ত সমাপ্ত করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।